নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে চিত্রা। যদি আপনারা আজ বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ধ্রুবযোগ, দিন সোমবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল 7:17 থেকে 8:44, কোনো শুভ কার্য এই সময় না করাই শুভ হবে। শুভ সময় 5:44 থেকে 7:14, 8:44 থেকে 10:14। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করলে ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, পারিবারিক সুখ ও সমৃদ্ধির জন্য আপনারা যদি আজকে বার্লির যে আটা রয়েছে সেই আটা মেখে ভালো করে ছোট ছোট করে গুলি করে মাছকে যদি খাওয়াচ্ছেন, তাহলে এতে পারিবারিক সুখ এবং সমৃদ্ধি আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাবে। চলে যাবো আজকের কুইজের প্রশ্ন। প্রত্যেক দিনকার মতো আজকে কুইজের প্রশ্ন থাকছে যে মানসিক শান্তি কোন কম্বিনেশন থেকে দেখা হয় জ্যোতিষশাস্ত্রে। যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজর্ষি হালদার। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যক্ষেত্রে সমস্যার সমাধান মিলবে, অর্থ লাভ হবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, খাওয়া দাওয়ার খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। কন্যা রাশি, পরিবারে কোনো বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি, কর্মজীবন, কর্ম সম্বন্ধীয় সমস্যা যেগুলো ছিল সেগুলো দূর হবে এবং সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গ্রে কালার, শুভ সংখ্যা 2। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 3। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি, গাড়ি এই সময়কালে আপনাকে সাবধানে চালাতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।